Hello friends, welcome to my channel Sree Maa-Dada ট্রাভেলসের পক্ষ থেকে আমি আমিও আবার এসেছি ভিক্টোরিয়ার ভিতরে যে মিউজিয়ামের ভিতরে যে পার্টগুলো দেখানো বাকি ছিল সেই ভিডিওটা আজকে আপনাদের কাছে সঙ্গে নিয়ে যাবো। চলুন যাই। যারা প্রথম পর্বটা যারা এখনও পর্যন্ত দেখেননি একটু দেখে নিন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিয়ে তারপর এই ভিডিওটা দেখুন, তাহলে খুব ভালো লাগবে দেখতে, ঠিক আছে? আর যাওয়ার আগে আবার যাওয়ার আগে আরেকবার একটুখানি বলি, যারা যারা দেখছেন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। অন্যান্য দরজা দিয়ে ভেতরে পা রাখলেই মনে হবে যেন অন্য জগতে চলে এসেছি। প্রথমেই দেখলাম পোর্ট্রেট গ্যালারি, পঞ্চম জর্জ এবং মেরি দুটো দিকে দুটো মূর্তি রয়েছে এবং মাঝখানে বিভিন্ন চিত্রপটের মাধ্যমে পুরনো স্মৃতিচারণ, বিভিন্ন উপাদানে সাজানো এক মন ভোলানো ঐতিহাসিক মিউজিয়াম। মনেই হবে না যে আমি কলকাতাতেই আছি। এরকম central hall, sculpture gallery, armoury ও arms gallery, national leaders gallery, royal gallery, Calcutta gallery, এরকম মোট পঁচিশটা গ্যালারি রয়েছে এইখানে। আঠারোশো সাতান্ন সালে তাতিয়া টোপির ব্যবহার করা একটা সিল্ক ও ভেলভেটের তৈরি একটা ড্রেস তারই রয়েছে এখানে। এই পরেই আসলাম আরমারি গ্যালারি। এখানে রয়েছে, প্রথমেই দেখতে পেলাম একটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটা ছোট মডেল, যেটা কাচের মধ্যে বাক্সের মধ্যে ঢোকানো রয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে ওয়ালের মধ্যে দিকে দেখলাম রানী ভিক্টোরিয়ার জীবনের সেরা মুহূর্তের বারোটা বড় বড় ছবি রয়েছে এবং পাশে রয়েছে তখনকার পরিবহন ব্যবস্থা কেমন ছিল, একটা বাষ্প ইঞ্জিন রয়েছে, উট এবং ঘোড়ার পিঠে করে চলা হতো। তার পাশে রয়েছে আর্মা এই আলমগীরের জাহাজের একটা রেপ্লিকা রয়েছে, যে জাহাজে করে গঙ্গা মধ্যে ব্যবসা বাণিজ্য হতো জলপথের মাধ্যমে দিয়ে, এগুলো রয়েছে। আর একটা রয়েছে রানী ব্যবহার করা একটা পিয়ানো, তখনকার সময় বেশ বড় একটা পিয়ানো রয়েছে। তখনকার শিক্ষা সংস্কৃতি কেমন ছিল, ঠিক আছে, এবং তার অয়েল পেন্টিং করা বেশ সুন্দর লাগছে, কত বড় ছবিটা, বিশাল বড়। এবং তার পাশে রয়েছে একটা সপ্তম এডওয়ার্ড এর জয়পুর সফরের একটা অয়েল পেন্টিং ছবি, এই যে এইটা জয়পুর শহরের এডওয়ার্ড হাতির পিঠের করে। এই গ্যালারির উপরের উপরেরটা পুরো চূড়াটা ভেতরটা কি সুন্দর করে করা, পুরো মন্দিরের মতন করা, পুরোটাই কিন্তু পাথর।
এইটা হলো সেন্ট্রাল হল, আর হলের উপরেতে রানী ভিক্টোরিয়া এখানে বড় একটা মূর্তি এখানে রয়েছে শ্বেত পাথরের পুরো। আর এই হলের চারিদিকে গোল করে পিলারের উপর যা ডিজাইন নকশা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে, এরকম সুন্দর সুন্দর রয়েছে। তত মানে সেই সময় ব্যবহৃত ব্রিটিশদের বিভিন্ন অস্ত্র কী কী যেগুলো ব্যবহার করতো, কোন কে কে কী ধরনের অস্ত্র ব্যবহার করতো, সেগুলো সমস্ত কিছু এখানে দিয়ে দেওয়া আছে। প্রতিটা অস্ত্রের নিচে ছোট করে কাগজে দেওয়া আছে কে কে ব্যবহার করতো। রয়েছে একটা রূপোর তৈরি সিংহাসনও রয়েছে এখানে। আঠারোশো আটান্ন সালে পয়লা নভেম্বর এলাহাবাদ থেকে রানী ভিক্টোরিয়া যে একটা ঘোষণাপত্র লিখেছিলেন, সেই পত্রটা বাংলায় লিপিবদ্ধ করে এখানে দেওয়া আছে। এর পরের গ্যালারিতে আসতেই দেখলাম নবাব সিরাজদৌল্লার সাথে লর্ড ক্লাইভের যে যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধ, তার প্রতীক ছবি রয়েছে এখানে। লর্ড ক্লাইভের একটা বড় মূর্তি রয়েছে এবং সেই যুদ্ধে ব্যবহার করা ফরাসিরা যে কামান তারা দখল করে নিয়েছিল, সে কামানগুলি রয়েছে এখানে, যেগুলো পলাশির যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। রয়েছে পলাশির যুদ্ধক্ষেত্রের একটা রেপ্লিকা রয়েছে। বিশাল বড় আম বাগান, আম বাগানের ভিতর দিয়ে যে রাস্তার মধ্যে মধ্যে দিয়ে ব্যবহার করা হতো যুদ্ধের জন্য, তার পুরো একটা রেপ্লিকা এখানে দেওয়া রয়েছে। এইসব দেখে সে ছোটোবেলায় ইতিহাসে যেইগুলো পড়েছিলাম সেইগুলো সব এখন মনে পড়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আমি একটা কথা বলতে চাই যে আপনারা যখন আসবেন, আপনাদের বাড়িতে যদি কোনো স্টুডেন্ট থেকে থাকে তাদেরকে সঙ্গে করে নিয়ে আসবেন। তারা এগুলো দেখে খুব উৎসাহ পাবে এবং তাদের পড়াশোনার মনোযোগিতা মনোযোগও অনেক বাড়বে আশা করি। ঢুকে পড়লাম আর্মস গ্যালারিতে। কী কী ধরনের আর্মস সেই সময় ব্যবহার করা হতো তার সমস্ত কিছু বিবরণ এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা আর্মসের নিচে ছোট চিত্রপটের মাধ্যমে কারা কারা ব্যবহার করতো, সেই যন্ত্রের নাম কি, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে এখানে।
এই গ্যালারিতে ঢুকতেই চোখে পড়ল কতগুলো ভালো ভালো জিনিস, যেমন বিভিন্ন দেশের বিভিন্ন জাতির ধর্মগ্রন্থ এবং আইনশাস্ত্রের বিভিন্ন বই রয়েছে, যেমন ভগবত মহাপুরাণ, পবিত্র কোরআন, তারপরে বাইবেল, মারাঠি ভক্ত লীলামৃত এবং মুসলিম আইনশাস্ত্রের একটা গ্রন্থ রয়েছে সার এ উইল ইসলাম ইত্যাদি। এই গ্রন্থগুলো যারা লিপিবদ্ধ করেছিলেন সেই অরিজিনাল তাদের হাতে লেখা সহ বইগুলো এখানে রয়েছে। এই যে একটা সাদা চেয়ারের মতন দেখা যাচ্ছে, সামনে একটা কালো বোর্ডের মতো কী সব লেখা রয়েছে। এইটা হচ্ছে বাংলার নবাব নাজিরের পাথরের তৈরি সিংহাসন বা মসনদ। বিহারের কালো স্লেট পাথর দিয়ে তৈরি হয়েছিল এই সিংহাসনটা। এবার সিঁড়ি দিয়ে উপরে ওঠার পালা। উপরে কি আছে এবার দেখে আস্তে আস্তে ভিতরে ঢুকে গিয়ে। এখানে রয়েছে ন্যাশনাল লিডার্স গ্যালারি, ভারতের স্বাধীনতা সংগ্রামের নানান কর্মকাণ্ড। এখানে কত ভিড়ে দেখা যাচ্ছে যে এখানে একটা ছোট একটা গেমের মতন করেছে, সামনে দাঁড়িয়েছে, ও পিছনে একটা চিত্রপটের মতন আছে। ওইখান থেকে আপনার পছন্দের বিপ্লবী কে হতে পারে তার একটা ছবি ফুটে আসছে ওইখানে।
সকলেই বারবার আসছে।
Delhi bomb outrage important notice, এক লক্ষ টাকা রিওয়ার্ড ধরিয়ে দিতে পারলে। এছাড়া এখানে রয়েছে নন্দকুমার মহারাজের দলিল, ফাঁসির দলিল আছে, কেশবচন্দ্র সেন, মাইকেল মধুসূদন দত্ত, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর প্রভৃতি বিখ্যাত ব্যক্তিদের বিভিন্ন দলিল।
তার পাশেই রয়েছে দু হাজার বাইশ সালে মার্চ মাসে, মানে জাস্ট দু বছর হয়েছে আর কি, নতুন সংযোজিত হয়েছে বিপ্লবী ভারত গ্যালারি। এই নতুন গ্যালারিতে স্বাধীনতা সংগ্রামীদের বিপ্লবী আন্দোলনের বিভিন্ন ভূমিকাকে বিস্তারিতভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্রের মতো দেশবরেণ্য মানুষের দেশাত্মবোধক লেখা বিপ্লবীদের যে প্রবলভাবে প্রভাবিত করেছিল, এখানে তার উল্লেখ পাওয়া যায়। উনিশশো দুই সালের তারপরে রাম রাসবিহারী বসু, শচীন্দ্রনাথ সান্যাল, কানাইলাল বসু, সত্যেন্দ্রনাথ বসু, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, এদের বিভিন্ন দলিল চিঠি লেখা রয়েছে এখানে। তারা কী ধরনের অস্ত্র ব্যবহার করত তারও এখানে স্মৃতিচিহ্ন হিসাবে রেখে দেওয়া আছে। আলিপুর বোমা মামলা ইত্যাদি। এর পাশাপাশি উনিশশো সাতাশ সালের আটই এপ্রিল অমৃতবাজার পত্রিকা প্রকাশিত হয়েছিল যে কোকারি মামলার অভিযুক্ত বন্দীদের উত্তরপ্রদেশের কারাগার থেকে স্থানান্তরিত করে অন্য জায়গায় নিয়ে যাওয়ার তার একটা চিঠি প্রকাশিত হয়েছিল। এখানে স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীদের কিছু কর্মকাণ্ড লাইট অ্যান্ড সাউন্ড শোর মাধ্যমে দেখানো হচ্ছে।
কেমন লাগছে কমেন্ট বক্সে একবার লিখে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই জানতে পারে, সবাই দেখতে পারে। আর কলকাতায় ঘুরতে এসে যদি এখানে না আসেন তাহলে আপনাদের বেড়ানো কমপ্লিট হবে না। আর আমার মনে হয় ইউটিউবে এটাই প্রথম যে এত ডিটেলসে বিশ্লেষণ করে সমস্ত কিছু দেখাতে পারলাম। গ্যালারির উপর থেকে পেছনের দিকে রাস্তাটা, বাগানের ভিউটা কেমন লাগছে একবার একটু দেখুন। যদিও এটা আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আবার বলছি, কেমন লাগছে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন বেশি বেশি করে, ঠিক আছে? আপাতত এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিও নিয়ে।